মোস্তফা, আমি বিএনপি করি, আমি ক্ষুদ্র একজন কর্মী। আমি এই যে ভাঙা টিনের ঘরে থাকি, আমার চাওয়া প্রত্যাশা মানুষের ভালোবাসা, আর কিছু না। আমার অত বাড়ি গাড়ি ধন দৌলত আমার লাগবে না, আমার বাপেরই লাগে নাই। এখনো তিরিশ বছর হলো মরছে, তার এখনো সম্মান আছে, মানুষ তাকে ভালোবাসে। কেউ কি কোনদিন খারাপ বলছে মির্জা মুরাদুজ্জামান খান?
না।
তা আমার কথা হলো যে আমরা ওইরকম রাজনীতি করব যে রাজনীতি সম্মান নিয়ে মারা যাওয়া যায়, মরা গেলেও মানুষ যেন মনে রাখে যেন লোকটা ভালো ছিল, সেই রাজনীতি নিয়েই আমি চলতেছি। সেই জন্যে আমি যদি ক্ষুদ্র একজন মানুষ হিসাবে, ক্ষুদ্র একজন রাজনৈতিক কর্মী হিসাবে, মানবিক কর্মী, সামাজিক কর্মী হিসাবে যদি মনে করো যে তোমরা আমাকে পাশে রাখবে, আমি সাথে থাকবো। কিন্তু কোনো অপরাজনীতির সাথে তোমরা হাত মিলাইবে, আবার তোমাদের ব্যবহার করে ছুড়ে ফালা দিবে, আবার আসবে, এই রাজনীতি করা যাবে না।
ইনশাল্লাহ।
রাজনীতি যদি করো, শিক্ষা আগে শেষ করো, কর্মে একটু পেশাগত দায়িত্ব পালন করে একটু শক্ত হও, কিছু ক্ষতিপূরণ নিয়ে নিজেরা আগে আহত যারা হয়েছে তার চিকিৎসা করে একটু ভালো হও, তারপরে পলিটিক্স করতে, তার আগে না।
ঠিক।
আগে নিজেদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করবে, নিজেদের যে স্বপ্ন প্রত্যাশা পূরণের জন্য আন্দোলন, এই হুঙ্কারটা, এই আন্দোলনটা, এই দাবিগুলো তোমাদের রাখা লাগবে। আমি তোমাদের পাশে আছি। আর আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তো এখনো দেশে আসে নাই, উনিও কিন্তু কম দুঃখ বেদনা নিয়ে বাইরে নাই, ওনাকে কিন্তু আসতে দেওয়া হয় নাই, উনি এখনো পর্যন্ত কিন্তু আসতে পারতেছে না। কিন্তু সাধারণ মানুষ, বিএনপির সাধারণ নেতাকর্মীরা তাকে কিন্তু চাচ্ছে যে উনি আসলেই দেশের একটা পরিবর্তন হবে, কিন্তু উনাকে দেশি বিদেশি একটা চক্র আসতে দিচ্ছে না।
জি।
এইটার জন্যে তোমাদেরও একটু ভূমিকা রাখা দরকার। কেন উনি উনার যে কথা, উনার যে ভাষা, উনার যে এই যে একত্রিশ দফা যে কথাগুলো বলছে, এই দফা যদি বাস্তবায়ন হয় সত্যিকার অর্থেই, তারেক রহমান যদি দেশে আসে, আমরা যদি তার পাশে দাঁড়াই, ধানের শীষে যদি ভোট দেই, একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয়, সত্যিকার অর্থেই এই দেশ আবার ঘুরে দাঁড়াবে, তোমাদের স্বপ্ন পূরণ হবে, প্রত্যাশা পূরণ হবে আমি মনে করি। সেই জন্যে আমার কথা, তারেক রহমানও তোমাদের মতোই কিন্তু একজন যোদ্ধা, তিনি আরো কিন্তু কঠিন সংগ্রামের মধ্য দিয়ে বাইরে রয়েছে। তোমাকে যদি এখন বলা যায় তোমার বাপ মা ছেড়ে, দেশ ছেড়ে তোমাকে অমুক জায়গায় দিয়ে দিল, তুমি কিন্তু অনেকে থাকতে চাবে না। তোমাক তোমার মনে করো যে অনেক টাকা পয়সা আমি দিলাম, তোমাকে যদি আমি এখন এই একটা প্রাসাদে যদি রাখি, এসি রুমে খাবার টাবার দিয়ে, ভালো ভালো পোলা মাংস দিয়ে, তুমি কি থাকতে চাবে? তুমি থাকতে সোনের ঘরে থাকবে, তাও স্বাধীনতা চাবে।
এইরকম ভাবে তারেক রহমান আমাদের এই দেশ থেকে তার মা বাবা সরি ভাই সবার কাছে বঞ্চিত হয়েছে, আমাদের নেতাকর্মীদের কাছ থেকে বঞ্চিত হয়েছে। তার মা আজকে দেখো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মমতাময়ী মা, তিনি আহত এবং তিনি মৃত্যু শয্যায়, তাকে স্লো পয়জনিং দিয়ে কিন্তু কারাবন্দি গৃহবন্দী করে আজকে সে এমন অবস্থা নেতৃত্ব দিতে পারতেছে না। এটা আমাদের জন্য বিশাল লস, দেশের জন্য লস। এই জুলাই যোদ্ধারা, এই যে যারা আন্দোলন করে দেশ দেশে গণ অভ্যুত্থান করছে, ফ্যাসিবাদের বিদায় ঘটাইছে, তারাই কিন্তু প্রথম ফ্যাসিবাদের পতনের পর পরে কিন্তু বেগম জিয়াকে মুক্তি করছে কারা? তোমরাই তো মুক্তি করছো। তাহলে এইটা কিন্তু তোমরা এমনি করো নাই, তার যে জীবন সংগ্রাম, তার যে আত্মত্যাগ, সে যে আপোষহীনতা, কারোর সাথে আপোষ করে নাই, সেই জন্যে তোমরা তাকে মুক্ত করছো। এখন তারেক রহমানকে আনতে হবে। আর এই দেশে একত্রিশ দফা বাস্তবায়ন হলে ওই দফার মধ্যেই কিন্তু বৈষম্যহীন একটি সমাজ গঠনের জন্য বলা হয়েছে। তোমাদের অনেকের কিন্তু স্বপ্ন ওর মধ্যে আছে, সেই জন্যে তোমরা প্রস্তুত হও।
জি।
এখন তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো যে তোমরা কতজন আহত কতজন নিহত হয়েছো সিরাজগঞ্জে, মানে নিজেদের চিন্তা বাদ দাও।